আঠাশতম জন্ম জয়ন্তী পালন করছি খুব আনন্দের সঙ্গে। কিন্তু আমাদের এই সুখের দিনগুলো একটা সময় ছিল না। দুর্ভিক্ষের করাল গ্রাস একটা সময় বাংলাকে ক্ষতবিক্ষত করেছিল। এক শ্রেণীর মজুতদার কৃত্রিমভাবে খাদ্য সংকট ঘটিয়ে ভারতবর্ষের মানুষ না খেতে পেয়ে রাস্তায় পড়ে মারা গিয়েছিল। সেই সময়ের একটা কবিতা আমি বলবো, শরৎ মুখোপাধ্যায়ের কবিতা বঙ্গভূম। কবিতাটা অনেকে অনেকভাবে করেন, আমি আমার মতো করে তৈরি করেছি। তেমন দিন কবে আসবে যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতে যেতে মা লক্ষ্মী সুধাইবেন, ওর দিকে ওটা কি দেশ গো, নদী ভরি টমটম করে জল, মাঠ ভরি ধান, আর কাল্লা কাল্লা মানুষগুলান খিলখিল খিলখিল করে হাসছে। অন্তর্যামী নারায়ণ মিট্টি মিট্টি হাসবেন, শুধাইবেন, তোমার মনে লাই কত বাড়েছে এইদিকে, তোমার মনে লাই কত পূজা লড়ছ। এ হলো বঙ্গভূম, বান হয়েছিল, পুরা বাঁধ বাঁধলো, নদী শুকান ছিল, এখন কিলান হয়েছে, বছরে তিন তিনবার ধান উঠে। দেখ কেনে নতুন দালান হয়েছে কত, ওদের আর কষ্ট লাই। বিকালে সোনার পাড়া লহর, ওই শুন টিকটিক টিকটিক করে শব্দ উঠে। বল দিনি এ কিসের শব্দ কি জানি, মালুকে অবাক হয়ে তাকান। মানুষ এখন কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে, ও মুড়ি খাবার শব্দ করতে, দুধে ভিজাই মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। তেমন দিন কবে আসবে গো, কবে আসবে, দুধ পাবে আর পেট ভর মুড়ি পাবে গে দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গো, কবে আসবে, দুধ পাবে আর পেট ভর মুড়ি পাবে গে দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গো, কবে আসবে, দুধ পাবে আর পেট ভর মুড়ি পাবে গে দেশের মানুষ। শেষ করছি। এরপরে।